Hey guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখানে দেখো সব কাস্টমার চলে এসেছে চা খেতে। এই যে যে আমি খাচ্ছি চা। তো এখন বানাবো একটু ম্যাগি রিকের জন্য। তো চলো, এই যে ম্যাগি, ম্যাগি রেডি। তো এখন ওরা খাবে ম্যাগি। এই যে আমাদের দুজন লিও পাপা আর রিক। এই যে তোমাদের ম্যাগি রেডি। আমি একটা বাটি নিয়ে আসছি। হ্যাঁ, বিছানা কাঁথার কি অবস্থা, সব পরিষ্কার করতে হবে। ওই যে আমাদের গুডলি, আর এই যে আমাদের পু বাটি নিয়ে আসি। টুক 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 টুক, আমাদের টুকটুক উঠে পড়েছে। আমাদের টুকটুককে আমরা এখন কি খেতে দেব? ম্যাগি খেতে দিব আমাদের টুকটুককে। চান করিয়ে দিয়েছি, এখন আমরা করছি রান্না। চলো শেয়ার করবো কি রান্না করছি আজকে। ভাত ভাত হয়ে গেছে। এই যে মাছ, গুঁড়া মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, আর এই যে মাছের ডাল। এবার চান হয়ে গেছে, দেখো এই যে অলমোস্ট হচ্ছে, না হয়নি। তো এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে যে ডাল সেদ্ধ হচ্ছে, মাছের ডাল। আজকে করব মাছের ডাল লাউ দিয়ে। এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন সম্বাদ দিয়ে দেবো। আর এই যে আছে গুঁড়ো মাছ, একদম গুঁড়ো পেঁয়াজ দিয়ে এটা চচ্চড়ি করব। ডাল রেডি, লাউ দিয়ে। ডালের কালারটা দেখো কি সুন্দর হয়েছে, লাউগুলো একদম সবুজ সবুজ। তো এই যে আমাদের মাছের ঝোলের আলু ভাজা হয়ে গেছে এখন। আর এই যে মশলা দিয়ে দিয়েছি, এখন একটু ঝোল দিয়ে দেবো মাখা মাখা করবো গুঁড়ো মাছের চচ্চড়িটা। এই যে একটু সবজি কেটে নিয়েছি, এই যে গুঁড়ো মাছ। তো সবার আগে কড়াইতে আমরা পেঁয়াজ, নুন, হলুদটা ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে এই যে মশলা, সরষা আর শুকনো লঙ্কা এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভাজা ভাজা করে নেব, সুন্দর করে ভাজা ভাজা করে। তারপর আমরা ওই যে একদম গুঁড়ো মাছ আর ওই যে সবজিটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন এই যে দিয়ে দিলাম সবজি আর গুঁড়ো মাছ, একটু কষিয়ে নেবো ব্যাস। ফিরে চলে এসেছি, পুজো দেবো। চলো আমাদের এই যে পুজো দেওয়া কমপ্লিট। তো চান শেষ, পুজো দেওয়া শেষ, এখন খাবার দাবারের পালা। তো এখন খাবারটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
নাও গোপাল, এবার মাথায়।
চলো খেয়ে নিই।
মহারাজ।
টুক টুক,
এই তো আমার কুমন্ত্রণে কাজ হয়েছে।
তুমি ডাটা খাচ্ছ?
ওই দেখ, গোপাল এখানে বসে বসে ঘুমোচ্ছে।
গোপালকে কি ঘুম থেকে ডাকবো?
না না না, হাতে অত সময় নেই। মহারাজ বলেছেন গোপাল যে অবস্থায় আছে ওকে সেই অবস্থায় ধরে নিয়ে আসতে।
গাইস আমরা এখন খাচ্ছি চা, আর লিও পাপা ঘুমাচ্ছে। ম্যাগি খাবা তুমি? পাপা ম্যাগি খাবে তুমি? খাবে? খাবে? ঘুম ভেঙে গেছে তোমার? ম্যাগি খাবে? চলে এসছে স্কুল থেকে, প্রাইভেট থেকে। স্কুল থেকে তো না, প্রাইভেট থেকে দাঁড়া চলে এসছে। এমন করে কেন? এখন বানিয়ে নিয়েছি ম্যাগি, খাও।
খেয়ে দিয়ে রোগা হওয়ার জন্য লড়াই শুরু করে দিই। থাক থাক থাক, দিতে হবে না। হ্যাঁ, আজ আমি খালি।
এখন অনেকটা রাত হয়ে গেছে, তো এখন করব রান্না। রান্নাটা বলতে সেমন কিছু করব না, দুপুরে সবই আছে, মাছ, গুঁড়ো মাছের চচ্চড়ি, ডাল। তো এখন শুধু একটু ভাতটা করে নেবো। তো চলো ভাতটা করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। আমি ভাতটা বসিয়ে দিই, চলো। তো রিককে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে বসে পড়েছে। তো আমার এখনও খাওয়া হয়নি, লিওকে খাইয়ে তারপর আমি খাবো। তো দেখো এরা দুভাই শুরু করে দিয়েছে আবার দুষ্টুমি। এত রাত হয়েছে এখনও ঘুমের নামগন্ধ নেই, ওদের খাওয়ানো হয়ে গেছে। তো লিওকেও একটু খাইয়ে দিলাম, এখন আমি খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। Thank you so much for watching, bye.
আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো।